ওইখানে, ওইখানে।
শেখ হাসিনা গেলি কই? খুনি হাসিনা গেলি কই? খুনি হাসিনা গেলি কই? ছি, ছি, হাসিনা। ছি, হাসিনা। লজ্জায় হাসিনা। হই, হই, রই, রই। খুনি হাসিনা গেলি কই? আওয়ামী লীগের ধইরা ধইরা জবাই কর। কুত্তা লীগের চামড়া।
চলো, চলো।
আগুন একসাথে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
আগুন জ্বালো। আগুন জ্বালো। আগুন জ্বালো একসাথে।
হুঁশিয়ার সাবধান! ছাত্রলীগের গুন্ডারা! হুঁশিয়ার সাবধান! ছাত্রলীগের গুন্ডারা! হুঁশিয়ার সাবধান! ছাত্রলীগের গুন্ডারা! হুঁশিয়ার সাবধান! আগুন জ্বালো! আগুন জ্বালাও একসাথে! আগুন জ্বালাও একসাথে! সৈনিক! হুঁশিয়ার সাবধান!
হুঁশিয়ার সাবধান!
ছাত্রলীগের গুন্ডারা! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
কই গেলি রে শালারা?
আইছে তোগো বাবারা!
আইছে তোগো বাবারা!
কই গেলি রে শালারা?
ও হাসিনা দেখা যা! আইছে তোগো বাবারা! ও হাসিনা দেখা যা! আইছে তোগো বাবারা!
ও হাসিনা দেখা যা!
ও হাসিনা দেখা যা!
আইছে তোগো বাবারা!
আইছে তোগো বাবারা! ও হাসিনা দেখা যা!
আইছে তোগো বাবারা!
পলাইছে রে, পলাইছে!
ওই হাসিনা দেখা যা!
ও হাসিনা দেখা যা!
আইছে তোগো বাবারা!
আইছে তোগো বাবারা!
ও হাসিনা দেখা যা!
ও হাসিনা দেখা যা!
আইছে তোগো বাবারা!
হাসিনা দেখা যা!
প্রিয় বুলবুলবাসী, আজকে আমরা নতুন এক বাংলাদেশের মধ্যে, নতুন এক স্বাধীনতার মধ্যে স্বাধীন বাঙালি হিসাবে আজকে আমরা এখানে মানববন্ধন হয়েছি। তাই
ছিল আমাদের সেই তৃণমূল থেকে শুরু করে রাজপথের মানুষ অতিষ্ঠ হয়ে এই সরকারের বিরুদ্ধে চরম আন্দোলনে লিপ্ত হয়েছে। আজকে শেখ হাসিনা আজকে বাংলার ভূমি থেকে চির বিদায় নিয়ে গেছে। আজকে তার মামার বাড়ি সেই ভারতের সহযোগিতায়, ভারতের রয়ের মাধ্যমে তাকে আত্মরক্ষা করে তাকে দেশ ছাড়া করেছে। আজকে আমার বাংলাদেশের যেই মাসুম বাচ্চাদের উপরে হামলা চালিয়েছে শেখ হাসিনা, তার
ওকে, কয়টা লাগবে? বক্স কয়টা লাগবে? আনুমানিক কয়টা লাগবে?
ভাইদের রক্ত দিয়ে হোলি খেলেছে, তাদেরও বাংলায় বিচার করা হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভাই বারাক সবাইকে বলে দেন, আইন কেউ যেন হাতে না নেয়, কারণ বিচার আপনি চলে যাবো। আসসালামু আলাইকুম।
আগামীকালকে বিকাল 6টা বাজে
ব্যবস্থা আছে।
আগামীকালকে বিকাল 6টা বাজে
ব্যবস্থা আছে। রকির সামনে আপনারা সবাই থাকবেন।
আগামীকালকে বিকাল 6টা বাজে নোয়াখালী ভবনের সামনে স্মরণ শোকসভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আগামীকাল বিকাল 6টায়, আগামীকাল বিকাল 6টায় নোয়াখালী ভবনের সামনে স্মরণ শোকসভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
এরে অন বাদ দে আর।
জয় বাংলা আমার।
আছি, হ্যাঁ।
একটু সাইডে যাবেন, ওই সাইডে যাবেন।
ইয়া, দিবি নাকি?